আলহামদুলিল্লাহ, নতুন একটি বাড়ি নির্মাণ হচ্ছে। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আবারও দেখানোর চেষ্টা করতেছি। আনোয়ার ট্রেডার্স অর্থাৎ আনোয়ার সারের দোকানদারের নতুন বাড়ি নির্মাণ হচ্ছে। কাজ কতটুকু হলো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখাবো। এর আগেও কিন্তু দেখাচ্ছি, আজকেও কিন্তু দেখাচ্ছি। এখানে কিন্তু অল্প খরচেই এত সুন্দর বাড়ি নির্মাণ করতেছে। ভিডিওটা দেখুন। এখানে দেখেন কত সুন্দর অলরেডি কাজ কিন্তু হয়ে গেছে। এখানে পাশে দেখেন এখানে একটি রুম, এ পর্যায়ে কিন্তু জানালা হবে। এ পর্যায়ে এই পাশে কিন্তু একটি দরজা। আমি সম্পূর্ণ ভিডিও কিন্তু আজকে আপনাদেরকে শেয়ার করতেছি এবং দেখাচ্ছি, দেখতে থাকুন। আসলে মিস্ত্রি ঘরে আজকে কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এখানে মিস্ত্রিরা আসে নাই, তার জন্য কিন্তু কাজটা ঠেকে রয়েছে। এখানে কিন্তু অলরেডি ছাদ হবে। আপনারা জানেন নিচে কিন্তু 20 ইঞ্চি গাঁথনি করছে, তারপরে 10 ইঞ্চি গাঁথনি করছে, তারপরে নিচে কিন্তু রড দিয়ে ঢালাই হয়েছে। তারপরে এ পাশে দেখেন, এ পাশে কিন্তু একটা দরজা, এ পাশে কিন্তু একটি দরজা। তার পাশে এ পাশে কিন্তু আরেকটা রুম হচ্ছে। দেখেন এ পাশে আরেকটা রুম। রুমটা কত ফিট হবে সঠিক আমার জানা নাই, তারপরে আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি রুমটা কত ফিট হয়েছে। আর এ পর্যায়ে কিন্তু মেইন রাস্তা এটা হবে, এটা হবে মেইন রাস্তা, মেইন গেট। একটা সামনে একটা টপ সিস্টেম হবে। আর এ পাশে কিন্তু এখানে আবার আরেকটা, আমি ভিডিওর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন। এ পর্যায়ে কিন্তু একটা কিচেন রুম হবে। দেখেন কত সুন্দর। আর ছোট্ট একটি পরিবারের যে চারটা রুম হবে, আর সোজা কথা এখানে চারটে রুম হবে। রুম হওয়ার পর এখানে কিন্তু কিচেন রুমটা হবে। আর এ পাশে কিন্তু আপনার দেখতেছেন এ পাশে কিন্তু ওয়াশরুম হবে রুমের ভিতরেই, এই রুমের ভিতরেই। এ পাশে দুইটা রুম, পাশে কিচেন রুম, এটা হলো ওয়াশরুম হবে। তারপর যায় কিন্তু আরেকটা দেখাচ্ছি, এখানে কিন্তু আরেকটা রুম। আসলে রুমের সাইজটা কত বড় হয়ে, কতটুকু হয়েছে আমি সঠিক কত ফিট বলতে পারলাম না। তারপরও যদি আপনারা ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে সোনালী টিভির পক্ষ থেকে, কিন্তু আমি ভিডিওটা দেখাই, Sonali TV YouTube channel, Sonali TV Facebook page. আমি সরাসরি কিন্তু দেখাই। এপাশে কিন্তু জানালা হবে, এপাশে একটি জানলা হবে। দেখেন আমি সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এর আগেও কিন্তু আমি ভিডিও করছি যে কাজটা কতটুকু হয়েছে, কি সমাচার। অবশ্যই মিস্ত্রি আসা না, আপনারা জানেন যে কয়েকদিন যাবৎ কিন্তু বৃষ্টি হয়েছে। আজকেও কিন্তু এই মুহূর্তে সকালবেলার থেকে কিন্তু প্রচুর রোদ ছিল, তারপরে কিন্তু এই মুহূর্তে গুড়ানি বৃষ্টি পড়তেছে। তার কারণে কিন্তু আমি বৃষ্টির ভিতরেই কিন্তু রিমঝিম বৃষ্টি পড়ছে, তার ভিতরে কিন্তু ভিডিওটা করার চেষ্টা করতেছি। পাশে কাজটা মোটামুটি যে মিস্ত্রি কাজটা নিয়েছে, অনেক ধন্যবাদ জানাচ্ছি, মিস্ত্রির কাজটা অনেক ভালো। আর ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেলে দিয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।